এবং রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা এরই মধ্যে বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা করেছেন। সেই গণ
বঙ্গভবন
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, কোটা আন্দোলন বাতিল দাবিতে ইতিমধ্যে রাজপথ কাঁপিয়ে তুলেছে। বিশেষ করে আপনাদেরকে দেখাবো যেখানে গণভবনে মিছিল নিয়ে যাচ্ছে, এক পর্যায়ে গণভবন ঘেরাও করে ফেলেছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুলিশ এমনকি সে কোটা বাতিল আন্দোলনকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। প্রিয় দর্শক, পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরবো ভিডিওতে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অভিমুখে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রার অংশ হিসেবে একটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এরই মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সেন্ট্রাল লাইব্রেরি থেকে এই পদযাত্রা শুরু হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে আছি আর্টস বিল্ডিং এর সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং আমরা এখানকার যারা সমন্বয়ক আছেন তাদের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যে তাদের রুট ম্যাপটা ছিল হচ্ছে এখান থেকে তারা শাহবাগ হয়ে মৎস্য ভবন হয়ে হাইকোর্ট হয়ে তারপর বঙ্গভবনে যাবেন, সেখানে স্মারকলিপি প্রদান করবেন এবং সেই স্মারকলিপি প্রদানের সময় তারা গণমাধ্যমের সঙ্গে কিছু কথা বলতে পারেন। এবং তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই স্মারকলিপি প্রদানের সময় তারা এই স্মারকলিপিতে যে দিক নির্দেশনাগুলো রয়েছে কোটা সংস্কারের দাবিতে যে এক দফা দাবি তাদের রয়েছে, এই সব কিছু মিলিয়ে তাদের যে নীতি তারা যে আসলে সিদ্ধান্ত দিচ্ছেন সেটা যদি তারা সেটা যদি সরকার মেনে না নেয় সেই তাদের এই দাবি চলবে এবং এটার জন্য তারা তিন থেকে চার দিনের একটা আলটিমেটামও দিতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন। আপনি জানেন যে ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে একে একে জড়ো হয়েছেন এবং সকাল থেকেই সকাল থেকেই কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কিন্তু একটা নিরাপত্তা দেখতে পেরেছি সড়ক জুড়ে, এবং একই সাথে এবং একই সাথে প্রত্যেক প্রত্যেক শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাদের সেই চিরচেনা স্লোগানেই কিন্তু এখানে মুখরিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এবং এখন সেই পদযাত্রা শুরু হয়েছে এবং সেই পদযাত্রা গণপদযাত্রা যেটা তারা বলছেন সেই গণপদযাত্রা চলছে, চলবেই এবং আগামীতে তারা স্মারকলিপি প্রদানের সময় তারা হয়তোবা তাদের পরবর্তী কর্মসূচি গণমাধ্যমে জানাবে। এবং একই সাথে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই আন্দোলন যেভাবে চলমান রয়েছে সেটি দাবি যদি আর আদায় না মানা হয়, দাবি যদি মানা না হয় তাহলে সেটি বৃহত্তর গণ আন্দোলনেও রূপ রূপ দিতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গণপদযাত্রা, সেই গণপদযাত্রায় অংশগ্রহণ করছেন।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা নিয়ে তারা শাহবাগের দিকে যাচ্ছে এবং তাদের যে গন্তব্য, সেই গন্তব্য হচ্ছে বঙ্গভবন, অর্থাৎ রাষ্ট্রপতি বরাবর রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা মূলত এই গণপদযাত্রা এই গণ পদযাত্রা অংশগ্রহণ করেছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও কিন্তু বিভিন্ন ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সাত কলেজ, শেরেবাংলা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থী তারা কিন্তু তারা কিন্তু এই যে বঙ্গভবন বরাবর যে পদযাত্রা, সেই গণ পদযাত্রা তারা গণ পদযাত্রা তারা অংশগ্রহণ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি তারই অংশ হিসেবে অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা সংস্কার, সেই কোটা সংস্কারের লক্ষ্যে এবং বঙ্গভবন অভিমুখে যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রা কিন্তু এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু করে মহসিন হল হয়ে রাজু ভাস্কর্য ঘুরে তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেই শাহবাগ হয়ে কিন্তু মৎস্য ভবন মৎস্য ভবন হাইকোর্ট, সাতমোহরা এবং প্রেস ক্লাব হয়ে তারা বঙ্গভবনের যে উদ্দেশ্যে যে অভিমুখে যে যাত্রা, সে যাত্রা তারা অংশগ্রহণ করবেন। এরই মধ্যে আমরা যদি দেখাই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও কিন্তু এই যে গণপদযাত্রা, সেই গণপদযাত্রায় ঢাকার সাত কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই গণপদযাত্রায় তারা অংশগ্রহণ করেছেন।
দর্শক, যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু বঙ্গভবন অভিমুখে এবং সরকারি চাকরিতে যে কোটার যে সংস্কার, সেই সংস্কারের লক্ষ্যে তারা মূলত রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়ার জন্য তারা মূলত বঙ্গভবন অভিমুখে তারা যাত্রা করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যারা আন্দোলনকারী রয়েছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে কিন্তু যদি একটু দেখাই আমরা, সেই আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে কিন্তু সেই স্মারকলিপির যে কপি আমরা কিন্তু সেটিও দেখতে দেখতে পাচ্ছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, শাহবাগ থানায় একটি মামলা হয়েছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন কোটা বাতিল আন্দোলন কিন্তু এখনও অব্যাহত রয়েছে। যদিও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কোনো সুসংবাদ এখনো পর্যন্ত আসেনি। প্রধানমন্ত্রী এখনও কোটা বাতিল আন্দোলনকারীদের বিরুদ্ধে কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অবশ্যই বিস্তারিত ভিডিও দেখিয়েছি, যেখানে কোটা বিরোধী এই সেই কোটা বাতিল আন্দোলনকারীরা তারা কিন্তু রাজপথ দখল করে রয়েছে। তারা কোনোভাবে এই দাবি আদায় না হলে রাজপথ থেকে উঠবে না। তারা ঢাকা সহ বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলন কিন্তু হচ্ছে। শুধু শিক্ষার্থীরা নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের সর্বসাধারণ সকলে কিন্তু এই কোটা বাতিল আন্দোলনের পক্ষে রয়েছে। প্রধানমন্ত্রী যদিও সেই বিষয়টি পছন্দ করছেন না, এমনকি সেই কোটা বিরোধী আন্দোলন এটার বিরোধিতাই করছেন প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর বক্তব্য এমনকি বর্তমান কোটা বাতিল আন্দোলনকারীদের দিক নির্দেশনা অনুযায়ী এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।